মিশরীয় প্রকৌশলী কামাল ইসমাইল যখন মসজিদে নববীর নকশা প্রস্তুত করছিলেন, তখন তিনি এমন এক অলৌকিক ঘটনার সাক্ষী হন যা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষকে বিস্ময়ে অভিভূত করে দিয়েছিল। একবার আপনি ঘটনাটি শুনলে আপনার চোখের জল ধরে রাখা কঠিন হবে। কিন্তু শুরু করার আগে যদি আপনি একজন মুসলিম হয়ে থাকেন, অনুগ্রহ করে এই ভিডিওটিতে লাইক দিন এবং মন্তব্যে আপনার অনুভূতি জানান। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ও সম্মানিত দর্শকবৃন্দ। মোহাম্মদ কামাল ইসমাইল ছিলেন মিশরের একজন একনিষ্ঠ ও বিনয়ী প্রকৌশলী। তিনি সবসময়ই প্রচার প্রচারণা, সংবাদ মাধ্যম এবং জনসাধারণের কোলাহলপূর্ণ মনোযোগ থেকে দূরে থাকতে ভালোবাসতেন। এমনকি আধুনিক সোশ্যাল মিডিয়ার যুগেও তিনি কখনও ফেসবুক অ্যাকাউন্ট খোলেননি। ইউটিউব বা ইনস্টাগ্রামেও তার কোনো উপস্থিতি ছিল না। এই কারণেই তার অসাধারণ জীবন ও কর্মজীবন সম্পর্কে বিশ্ব আজও খুব কম জানে, যদিও তিনি ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় অবদান রেখে গেছেন। ডক্টর মুহাম্মদ কামাল ইসমাইল ছিলেন মিশরের ইতিহাসে এক অসাধারণ ও শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি উনিশশো আট সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার আট সালে ইন্তেকাল করেন। তার প্রতিভা ও মেধা এতটাই অনন্য ছিল যে একসময় তাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্থপতি ও প্রকৌশলী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। হারাম শরীফের পুনর্গঠনের দায়িত্ব নেওয়ার জন্য তাকেই নির্বাচিত করা হয়েছিল। সেই সময় সৌদি আরবের বাদশাহ ফায়সাল বা ফাহাদ বলেছিলেন, আমার জন্য বিশ্বের শ্রেষ্ঠ স্থপতিকে নিয়ে এসো। বিশ্বব্যাপী অনুসন্ধানের পর জানা যায়, ডাক্তার মুহাম্মদ কামাল ইসমাইলের চেয়ে যোগ্য ও দক্ষ কেউ নেই। এভাবেই তাকে এই মহান ও পবিত্র কাজের দায়িত্ব অর্পণ করা হয়। কিন্তু এখানেই প্রকাশ পায় তার চরিত্রের প্রকৃত মহত্ব। তিনি এই বিশাল প্রকল্পের জন্য কোনো পারিশ্রমিক গ্রহণ করতে অস্বীকৃতি জানান। তিনি স্পষ্টভাবে বলেন, আমি এই কাজের চুক্তিতে স্বাক্ষর করব, কিন্তু এর বিনিময়ে কোনো অর্থ গ্রহণ করব না। যখন বিন লাদেন গ্রুপ রাজা ফাহাদের পক্ষ থেকে তাকে কোটি কোটি ডলার পারিশ্রমিক দেওয়ার প্রস্তাব দেয়, তখনও তিনি দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি পৃথিবীর দুইটি পবিত্রতম মসজিদে কাজ করছি। আমি এর বিনিময়ে পার্থিব অর্থ চাই না। আমি আমার পুরস্কার চাই কেবল পরকালে আল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ।
এই প্রকল্পের মোট ব্যয় ছিল একশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। ইচ্ছা করলে ডক্টর কামাল বিপুল সম্পদের মালিক হতে পারতেন, কিন্তু তার ঈমান ও আল্লাহ ভীতি এতটাই গভীর ছিল যে তিনি এক মুদ্রাও নেননি।
তিনি চুয়াল্লিশ বছর বয়সে বিয়ে করেন, কিন্তু জীবনের সবচেয়ে বড় বেদনাদায়ক মুহূর্ত ছিল তার প্রিয় স্ত্রী একমাত্র সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। সেই গভীর শোকের পর তিনি দুনিয়ার সব কামনা বাসনা থেকে মুখ ফিরিয়ে নেন এবং পরকালীন জীবনের প্রস্তুতিতে নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করেন। এরপর তিনি একাকী জীবনযাপন বেছে নেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন। তিনি একশো বছর বয়সে ইন্তেকাল করেন। এক শতাব্দীব্যাপী জীবনের প্রায় পুরো সময় তিনি কাবা ও মদিনা মুনাওয়ারার পবিত্র স্থানের সেবায় কাটিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জেনে অবাক হবেন, মসজিদুল হারামে ব্যবহৃত সাদা মার্বেল পাথরের পেছনে রয়েছে এক আশ্চর্য ও অনুপ্রেরণাদায়ক গল্প, যা শুনলে আপনার ঈমান আরও দৃঢ় হবে ইনশাআল্লাহ। এই মার্বেল পাথরগুলো অত্যন্ত বিরল ও মূল্যবান। পৃথিবীর একমাত্র স্থানে গ্রিসের এক নির্দিষ্ট পাহাড়ে এই পাথর পাওয়া যায়। এই পাথরের বিশেষত্ব হল, এটি প্রচণ্ড গরমেও নিজের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। বাইরে যদি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা থাকে, তবুও এই মার্বেলের ওপর দাঁড়ালে আপনি গরম অনুভব করবেন না। আল্লাহু আকবার! এটি নিঃসন্দেহে আল্লাহর এক আশ্চর্য ও অলৌকিক সৃষ্টি। ডক্টর মোহাম্মদ কামাল জানতেন ঠিক কোথায় এই বিশেষ মার্বেলটি পাওয়া যায়। যখন রাজা ফাহাদ বা বাদশাহ ফয়সাল তার কাছ থেকে এই মার্বেলের বিষয় শুনলেন, তিনি আন্তরিকভাবে অনুরোধ করলেন, ডক্টর কামাল, অনুগ্রহ করে সেই বিশেষ মার্বেলটি আমাদের জন্য সংগ্রহ করুন। ডক্টর কামাল স্মরণ করলেন, প্রায় পনেরো বছর আগে গ্রিস সফরের সময় তিনি এই অনন্য মার্বেলটি প্রথম দেখেছিলেন, কিন্তু এত বছর পরও তিনি নিশ্চিত ছিলেন না যে সেই মার্বেল এখনও সেখানে পাওয়া যাবে কিনা। তখন এই মার্বেলটি শুধুমাত্র একটি নির্দিষ্ট পাহাড়েই পাওয়া যেত এবং সেই সময় তিনি তার একটি অংশ বিশেষ উদ্দেশ্যে কিনেছিলেন। তবুও দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ায় তার মনে ছিল কিছুটা অনিশ্চয়তা।
তবুও তিনি আশা ও তাওয়াক্কুল নিয়ে আল্লাহর নাম স্মরণ করে গ্রিসের উদ্দেশ্যে যাত্রা করলেন। গ্রিসে পৌঁছে তিনি সঙ্গে সঙ্গে সেই পাহাড় ও খনির মালিকানার খোঁজ শুরু করেন। তিনি যে কোম্পানি মার্বেলটির মালিক ছিল সেখানে যোগাযোগ করেন। কোম্পানির সিইও তাকে জানালেন, দুঃখিত, ওই মার্বেল অনেক আগেই বিক্রি হয়ে গেছে। এই কথা শুনে ডক্টর কামাল গভীর চিন্তায় ডুবে গেলেন। তবুও হাল না ছেড়ে তিনি কোম্পানির সচিবের সঙ্গে কথা বললেন, আশায় যে হয়তো তিনি জানতে পারবেন কার কাছে মার্বেলটি বিক্রি হয়েছিল।
সচিব তাকে বললেন, এটা পনেরো বছর আগের লেনদেন স্যার, এত পুরনো রেকর্ড খুঁজে বের করা খুব কঠিন হবে। কিন্তু ডক্টর কামালের বিনয়, সৌজন্য ও আন্তরিকতা সচিবকে গভীরভাবে স্পর্শ করল। তাই তিনি বললেন, আপনি আপনার ফোন নম্বরটা দিন, আমি পুরনো ফাইলগুলো খুঁজে দেখব যদি কিছু তথ্য পাই। ডক্টর কামাল তার ফোন নম্বর এবং হোটেলের ঠিকানা লিখে দিলেন এবং বিনয় ভরে ধন্যবাদ জানিয়ে হোটেলে ফিরে এলেন। অফিস থেকে বেরিয়ে তিনি মনে মনে ভাবলেন, পনেরো বছর আগে যদি কেউ এই মার্বেলটি কিনে নিয়ে যায় তাহলে হয়তো আমার কিছুই করার নেই, কিন্তু আল্লাহর হাতে সব কিছু। এই ভরসা নিয়েই তিনি সব আল্লাহর উপর ছেড়ে দিলেন। পরদিন বিমানে ওঠার কয়েক ঘণ্টা আগে হঠাৎ তার ফোন বেজে উঠল। ফোনের অপর প্রান্তে ছিলেন সেই সচিব। তিনি উত্তেজিত কণ্ঠে বললেন, স্যার, আমরা খুঁজে পেয়েছি যে ব্যক্তি পনেরো বছর আগে মার্বেলটি কিনেছিলেন তিনি আসলে সৌদি আরবের একজন নাগরিক। এ কথা শুনে ডক্টর কামাল স্তব্ধ হয়ে গেলেন। এক মুহূর্ত দেরি না করে তিনি তৎক্ষণাৎ সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিলেন। সচিবের দেওয়া ঠিকানা হাতে নিয়ে তিনি সরাসরি সেই মার্বেলের বর্তমান মালিকের কাছে পৌঁছলেন। মালিকের সঙ্গে সাক্ষাৎ করে তিনি বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, আপনি পনেরো বছর আগে গ্রিস থেকে যে মার্বেলগুলো কিনেছিলেন সেগুলো এখন কোথায় আছে? মালিক শান্তভাবে উত্তর দিলেন। মার্বেল কোম্পানির মালিক শান্তভাবে বললেন, আচ্ছা, আমি টাইলস ও মার্বেলের ব্যবসা করি। আমি বিভিন্ন দেশ থেকে পাথর আমদানি করি এবং বিক্রি করি। কিন্তু সত্যি বলতে আপনি যে পুরনো মার্বেলের কথা বলছেন আমি ঠিক মনে করতে পারছি না। একটু আমার সচিবকে জিজ্ঞাসা করি।
তিনি তৎক্ষণাৎ তার সচিবকে ডাকলেন। সচিব কিছু পুরনো নথি খুঁজে দ্রুত ফিরে এসে বললেন, স্যার, পনেরো বছর আগে আমরা যে মার্বেল পাথরটি কিনেছিলাম সেটি এখনও অক্ষত অবস্থায় গুদামে সংরক্ষিত আছে। আমরা সেটি কখনো বিক্রি করিনি, এমনকি কোনো প্রকল্পেও ব্যবহার করিনি। এই কথা শোনা মাত্র ডক্টর মুহাম্মদ কামাল ইসমাইল ছোট্ট শিশুর মতো কান্নায় ভেঙে পড়লেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সেই মুহূর্তে তিনি মালিকের সঙ্গে পুরো ঘটনাটি ভাগ করে নিলেন। কেন তিনি এই পাথর খুঁজছিলেন, কিভাবে এই মার্বেল আল্লাহর ঘর মসজিদুল হারাম ও মসজিদে নববী এর জন্য নির্ধারিত ছিল এবং কেন এটি এত বিশেষ ও বরকতময়। এরপর তিনি কাঁপা হাতে একটি ফাঁকা চেক বের করে মালিকের সামনে রাখলেন এবং বললেন, আপনার ইচ্ছামতো যত অর্থই হোক আমি দিতে রাজি। অনুগ্রহ করে আমাকে এই মার্বেলগুলো দিন, এটি আল্লাহর ঘরের জন্যে।
মার্বেল কোম্পানির মালিক গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন, এই পাথরগুলো যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে ব্যবহৃত হয় এবং মসজিদুল হারামেও একটি অংশ যায়, তাহলে আমি এক পয়সাও নেব না। আপনার মতো আমিও আমার প্রতিদান চাইব কেবল আল্লাহর কাছ থেকে কিয়ামতের দিনে। এ কথা শুনে দুজনেই আবেগে একে অপরকে জড়িয়ে ধরলেন এবং কান্নায় ভেঙে পড়লেন। মার্বেল কোম্পানির মালিক কাঁপা কণ্ঠে বললেন, ডক্টর কামাল, আজ আমি বুঝতে পারছি আল্লাহই আমাকে পনেরো বছর আগে এই মার্বেলটি কিনিয়ে রেখেছিলেন। আমি তো ভুলেই গিয়েছিলাম। এর মানে আল্লাহ তাআলা নিজেই এই পাথরগুলো সংরক্ষণ করে রেখেছিলেন তার ঘর ও তার প্রিয় নবীর মসজিদের জন্যে। সুবহানাল্লাহ। এই ঘটনা শুধু একটি স্থাপত্যের গল্প নয়, এটি আল্লাহর পরিকল্পনার একটি জীবন্ত নিদর্শন, যেখানে প্রতিটি পদক্ষেপ ছিল তারই ইচ্ছার প্রতিফলন। তিনি কণ্ঠ ভারী করে বললেন, এটাই সেই মসজিদ যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নির্মাণ করেছিলেন, আর এখন আমি যে মার্বেলটি কিনেছিলাম সেটি সেই পবিত্র মসজিদেই ব্যবহার করা হবে।
চোখে অশ্রু জমে উঠল তার। তিনি আবার বললেন, এই মসজিদের প্রতিটি ইঁট নবীজি নিজ হাতে স্থাপন করেছিলেন, আবু বাকার ও ওমর রাজি এর সহযোগিতায়। আর আজ আমার মার্বেলটি সেই মসজিদে স্থান পাবে। আল্লাহু আকবার, আমি কতই নে সৌভাগ্যবান। ঐতিহাসিক বর্ণনায় উল্লেখ আছে, মসজিদে নববী নির্মাণের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পাথর বহন করতেন। সাহাবারা আনন্দের সাথে উচ্চারণ করতেন, ইয়া সাহা, প্রকৃত সাফল্য আখেরাতে। আর নবীজি তাদের জন্য দোয়া করতেন, হে আল্লাহ, আনসার ও মুহাজ্জিরদের ওপর রহম করুন। এই মসজিদটি ইসলামের প্রতীক হিসেবে বিবেচিত। প্রথমে এর তিনটি দরজা ছিল এবং প্রতিটি পাশে কাঁচা ইটের দেয়াল ছিল। স্তম্ভগুলো ছিল খেজুর গাছের কাণ্ড দিয়ে তৈরি আর ছাদটি খেজুর গাছের ডালপালা ও পাতা দিয়ে নির্মিত। পুরো মসজিদটি দুর্গের দেয়াল থেকে পিছনের দেয়াল পর্যন্ত প্রায় একশত হাত দৈর্ঘ্যের ছিল। তবে এই মসজিদ কেবল নামাজের স্থান ছিল না, এটি ছিল ইসলামী শিক্ষার কেন্দ্র, দাওয়াত ও তাবলিগের স্থান এবং বিশ্ব মুসলিম সমাজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মজলিস। আর এই মসজিদের ইমাম ছিলেন পৃথিবীর আলো, সমস্ত বিশ্বের রহমত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর ইন্তেকালের পর এই দায়িত্ব পালন করেন তার প্রিয় সাহাবারা আবু বকর ও ওমর রাজি সহ অনেকে। আর আজ সেই মহান মসজিদের আধুনিক ও চূড়ান্ত নকশা সম্পন্ন করেছেন এক অসাধারণ মিশরীয় স্থপতি ইঞ্জিনিয়ার ডক্টর মুহাম্মদ কামাল হোসেন।
তিনি তার দক্ষতা, হৃদয় এবং ঈমান দিয়ে সেই কাজ সম্পন্ন করেছিলেন। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদৌস দান করুন। আমিন।